নমস্কার। অন্যায়ের বিরুদ্ধে এইভাবেই যদি রুখে দাঁড়ায়, তাহলেই কি হিন্দুরা নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারবে? সমাজবাদী পার্টির সাংসদ রামজিলাল সুমনের মহারানা সাঙ্গা সম্পর্কিত বিতর্কিত মন্তব্যের জেরে আগ্রায় উত্তেজনা তুঙ্গে। শনিবার রানা সাঙ্গার জন্মবার্ষিকীতে করণী সেনার ডাকে প্রায় আশি হাজার ক্ষত্রিয় গেরুয়া পাগড়ি পরে গড়ি রামিতে জড়ো হন। পঞ্চাশ বিঘা জমিতে তৈরি প্যান্ডেলে তিন লাখ মানুষের সমাগমের সম্ভাবনা। পুলিশের উপস্থিতি দেখে বিক্ষোভকারীরা তরবারি এবং লাঠি নাড়ায়, ফলে পুলিশকে পিছু হটতে হয়। দুপুর থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে পাঁচশো স্থানে ব্যারিকেড, দশ হাজার পিএসি এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। ড্রোনে নজরদারি চলছে। সুমনের বাড়ি সেনানিবাসে রূপান্তরিত, এক হাজার পুলিশ এবং দশ বাউন্সার মোতায়েন, এক কিলোমিটার এলাকা সিল। সুমন বলেন, হিংসার পথে বিরোধ ঠিক নয়, তবে করণী সেনা বিকালে সুমনের বাড়ির দিকে মিছিলের পরিকল্পনা করছে, যা পুলিশের জন্য চ্যালেঞ্জ। গত মার্চে সুমনের বাড়িতে ভাঙচুরের ঘটনা পরিস্থিতির গুরুত্ব বাড়িয়েছে। বিশ্লেষকদের মতে, এই ঘটনা রাজনৈতিক এবং সাম্প্রদায়িক সংঘাতের ইঙ্গিত দেয়। পুলিশের কঠোর নিরাপত্তা সত্ত্বেও বড় মিছিল নিয়ন্ত্রণ কঠিন হতে পারে। শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জোরালো হলেও পরিস্থিতি এখনও অস্থির।